রাজধানীর ফার্মগেটে মেট্রো রেল স্টেশনের কাছে একটি পিলারের বিয়ারিং প্যাড খুলে পড়ে আবুল কালাম নামে এক পথচারী নিহত হয়েছেন। দুর্ঘটনার পরপরই মেট্রো রেল চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। আড়াই ঘন্টা পর উত্তরা উত্তর থেকে আগারগাঁও পর্যন্ত ট্রেন চলাচল স্বাভাবিক হলেও মতিঝিল পর্যন্ত শুরু হতে সময় লাগবে। ঘটনার খুঁত ও দায়ী খুঁজতে তদন্ত শুরু করার পাশাপাশি নিহতের পরিবারকে সহায়তার ঘোষণা দিয়েছেন উপদেষ্টা।
একটি স্লোগান খুব জনপ্রিয় বাংলাদেশে, তা হলো একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর এই দুর্ঘটনাটি যদি হত্যার সমতুল্য হয় তাহলে তা আরও বেশি হৃদয় বিদারক। এমনটাই ঘটল রবিবার রাজধানীর ব্যস্ততম ফার্মগেটে। স্বাভাবিক অন্য অন্য দিনের মতোই কাজে যাচ্ছিলেন শরীয়তপুরের নড়িয়ার যুবক আবুল কালাম আজাদ। হঠাৎ বজ্রাঘাতের মতোই মস্ত কিছু একটা এসে পড়ল তার মাথায়। সঙ্গে সঙ্গে থেতলে যাওয়া দেহটি পড়ল ফুটপাতে। আর এখানেই যবনিকা তরুণটির সব ভবিষ্যতের, সঙ্গে তার পরিবারের তো বটেই।
তেসরা ভাবে আসছে, আইসা ওই লোকের এইখানে লাগছে, লাগার সাথে সাথে ওই লোকটা নিচে পড়ে গেছে।
আজকে তার হয়েছে, আরেকদিন আমারও হইতে পারে, আরেকদিন আরেকদিনও হইতে পারে। তো এগুলার দায়বদ্ধতা অবশ্যই আছে।
আমার তো এখন এই জায়গায় দাঁড়াতে ভয় লাগতেছে, কারণ এখন তো মেট্রো রেল আসে, এখন আবার যে পড়বেন এটা কোন নিশ্চয়তা আছে?
এটা সরকারের একটা পদক্ষেপ নেওয়া দরকার দ্রুতভাবে।
ঘটনাটি হত্যাকাণ্ডের সঙ্গে তুলনা করছেন অধিকাংশ সাধারণ মানুষই, করেছেন বিক্ষোভও। তাদের কথার সঙ্গে অনেকটা মিলে যায় মেট্রো রেলের এমডির বক্তব্য। তিনি বলেছেন, এক বছর আগেই আরও একটি বিয়ারিং প্যাড খুলে পড়লে নির্মাতা প্রতিষ্ঠানকে সতর্ক করলেও তারা কোনো ব্যবস্থাই নেয়নি।
ঘটেছে এটা তো অ্যাক্সিডেন্ট, ওটা ইনভেস্টিগেশন করা ছাড়া বলা যাবে না, ঠিক আছে? তারপরে আমরা সব ইনভেস্টিগেশন করতেছি এবং সমস্তগুলি চেক করা হচ্ছে। আমরা যদি সমাধান না করতে পারি, বাইরে থেকে এক্সপার্ট।
এ ঘটনার পর বন্ধ হয়ে যায় মেট্রো রেল চলাচল। স্বভাবতই ভয়াবহ দুর্ভোগে পড়েন এই বাহনটিতে চলাচলকারী যাত্রীরা, আটকা পড়েন বিভিন্ন স্টেশনে। পরবর্তীতে উত্তরা উত্তর থেকে আগারগাঁও পর্যন্ত ট্রেন চলাচল স্বাভাবিক করা হলেও আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত চলাচল স্বাভাবিক হতে দীর্ঘ সময় লাগবে বলে জানায় কর্তৃপক্ষ। দুর্ঘটনার খবর পেয়ে সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ঘটনাস্থলে গিয়ে তদন্তের পাশাপাশি নিহতের পরিবারকে সহায়তার ঘোষণা দেন।
যে এই ঘটনাটা কেন ঘটলো সেটার জন্য আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি। তদন্ত কমিটির প্রধান হবেন ঢাকা মেট্রোর আগের আগের যে ম্যানেজিং ডিরেক্টর এবং বর্তমানে আমাদের সেতু সচিব।
গত বছরের আঠারোই সেপ্টেম্বর খামারবাড়ি এলাকায় মেট্রো রেলের আরেকটি পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে পড়লে কেউ হতাহত না হলেও এগারো ঘন্টা বন্ধ থাকে ট্রেন চলাচল। কিন্তু তারপরও নেওয়া হয়নি কোনো কার্যকর পদক্ষেপ। আর এরই মধ্যে ঘটল পথচারীর মৃত্যুর ঘটনা। Rakib Hossain, D B C news, Dhaka.